ভাই, ভিকটিমক ধরে নিয়ে যাচ্ছি, আপনার সামনে হাজির করবো।
আনবো কি হয়েছি, শালাক চালু করে আমার সামনে নিয়ে আসো।
এই হাবিলদার, চালু করে ভিকটিমক নিয়ে আসো তো।
জি স্যার, আনতেছি।
ও তাহলে তুই শালা সেই এমপি যে আমার ভাইকে মারার পেছনে এত বড় উঠে পড়ে লাগছিস। এই শালা আমি মাসুদ কোপা কোপা মাসুদ ষাট ঘাটের পানি খাইয়ে দিয়ে যাচ্ছি, আর তোর মতো দুই নাম্বার এমপি মন্ত্রী কত কবে ভাস করে যাচ্ছি, কোনো শালা আমার চোখের দিকে তাকে কথা কবার পায় নাই, আর তুই আমার নাম জানা সত্ত্বেও আমার ভাইয়ের পেছনে লাগে পড়ছিস। আজকে তো তুই মরছিস রে। এই শালা তোর সাহস কিভাবে হয় তুই আমার ছোট ভাইয়ের পেছনে লাগিস? তোর কত বড় কলজে রে, আইজে তোর কলজে দেখারই কথা আছে। এই শালা এমপির বাচ্চা, এখনো পর্যন্ত আমার ভাই কিন্তু জানে না যে তুই এলের পেছনে আসিস, আর এবার যদি জানবার পারে তোকে কিন্তু এডি মারিয়ে ফেলাইলে হয়। আমি দেখি তোকে ছাড় দিলাম। কে রে এই কেমন যে গরম গরম কথা কমা নাকছে, মাথায় তো গরম করে ফেলাইলো না। এ আমার বানা ভাব নিয়ে কথা কওয়া লাগবি, তাছাড়া এই সোজা হবি না। হে কোপা মাসুদ, তুই যে কোপা মাসুদ হওয়া যাই হ, তুই কিন্তু আমার হাঁটুর বয়সে চ্যাংরা, আর তুই আমার গাঁত হাত তুলিস, আর আমি এমপি চাইলে কি করবে ভাই সেটা কিন্তু তোর কোনো ধারণা নাই। এই শালা কয় কি রে, এই কোপা মাসুদের সামনে এসে এত বড় বড় হুমকে দিচ্ছে। এই শালা কিন্তু আজকে পিটেতে পিটেতে মারিয়ে ফেলামু। আমাকে আগের রূপে যদি ফিরে যাবার কোস তাহলে কিন্তু তোকে এটি লাশ বানিয়ে ফেলামু রে। এই শালা আমি মাসুদ কোপা কোপা মাসুদ সাত ঘাটের পানি খাইয়ে দিয়েছি, তোর মতো এমপি মন্ত্রী এক চুটকি দিলে আমার সামনে দাঁড়াবার পারবি না, আর তোর মতো বদমাইশ আমার ভাইকে মারি ফেলার জন্য উঠে পড়ে লাগছু। এ শোন, আমার থেকে তোর বয়সও বেশি আর তোর শয়তানি বুদ্ধিও বেশি, তোকে আমি শেষ আলটিমেটাম দিবে নাকছি। এরপরে যদি আমার পরিবারের উপরে কারো দিকে চোখ তুলে তাকাইস তাহলে কিন্তু তোর জীবন থাকবি না, কথাটা মনে রাখিস। আমি তো চাইছিলাম এমপি এত ক্রস ফায়ারে মারিয়ে ফেলাই, বাকি বিষয়টা আমি দেখে নেবো, বললে আমার কোনো বিষয় নয়, কিন্তু তোকে আমার বাঁচানি দরকার রে। সব মানুষকে আমি একটা করে সুযোগ দিই, আর তোকেও একটা সুযোগ দিলাম, শেষ আলটিমেটাম, ভালো হয়ে যা, নাহলে এই কোপা মাসুদের কোপে তুই বাঁচতে পারবি না। কোপা কোপা কোপা।
হামাক মারে কিন্তু কাজটা ঠিক করলু না রে, কথাটা মাথায় রাখিস।
এই শালা কয় কি রে, এত কিছু কর বড় শালাকে আমার বুঝবেন না। এই শালাক বোঝা আজকে একটি মারতে মারতে মারিয়ে হেলাই না, তোর দেখে আসলে শিক্ষা হবি না, তোকে একটা শক্ত শোধন দেওয়াই লাগবি। এ মানে কোটরে এই শালাক নিয়ে যায় উল্টো করে থুয়ে পিঠে তো এই শালা তারপরে শিক্ষা হবি।
আচ্ছা ভাই, আসতেছি।
কি রে নুরে, তোরা সারাদিন থাকিস করে, তোর ঘরে কেমন না গেলে পাওয়া যায় না?
এই তো ভাই, মানিক ভাই আনা ওইদিকে পাঠাইছিল, ঘুরে আসলাম। তা ভাই কিছু করবেন নাকি?
আমার দোকান থেকে ঘুরে আয় তো, খিদে লাগে গেছে, বিস্কুট মিস্কুট নিয়ে আয়, বাড়ির দেখি কিছুই নাই।
আচ্ছা ভাই, যাইতেছি।
তে মিজান বাবা, এখন শরীরের অবস্থা কেমন? ও চাচা, দেখা করবে রাখছেন, দেখে খুব ভালো লাগলো চাচা, আপনি আমার সাথে দেখা করবে রাখছেন। কি কন বাবা, তোমার ঘরের মতো ভালো মানুষের পাশে থাকতে পারলে তো আমরা খুব শান্তি পামু। তে চাচা এসে বসেন। না রে বাবা, বসি নে, তোমা কানা দেখতে আইলাম, শুনলাম চার পাঁচটা গুলি করছে, হাসপাতাল দেখা করবার যাবার সময় পাই নাই, এই জন্য বাড়িতেই আসলাম। তে আসে খুব ভালোই করছেন চাচা। তে চাচা কিছু খান না রোজা আছেন? না রে বাবা, রোজা আছি, বাস মুই আর কয়টা দিন রোজা থাকে আল্লাহর পথেই মরি। ঠিকই কইছেন চাচা, এলে কথা আর কয়জন বোঝে? এখন তো শুধু রমজান মাসে শুধু মানুষ দেখানির জন্য রোজা থাকে, অরিজিনাল রোজা কয়জন থাকে কথা কন? ঠিকই কইছু রে বাবা। তে আচ্ছা বাবা, তুমি থাকো, দেখা করে খুব ভালো লাগলো, আমি এনা বাড়ি বলে যাই। ঠিক আছে চাচা, পারলে সন্ধ্যার সময় আসেন, ইফতার করবো একসঙ্গে। ঠিক আছে রে বাবা, সময় পারলে আসমুনে। আচ্ছা বাবা থাকো তুমি, আমি এনা বাড়িয়ে বলে যাই, অনেক কাম পড়ে আছে। আচ্ছা ঠিক আছে চাচা।